সামিন, আসসালামু আলাইকুম।
শুনতে পারবেন? ওয়ালাইকুম আসসালাম।
সামিন, আপনি তো এবার পুরো নাম কি আপনার?
মেহরাব হাসান সামিন।
আপনি তো এবার আন্ডার 21-এর ক্যাপ্টেন ছিলেন না?
জি জি।
আচ্ছা, তা ক্যাপ্টেন হলেন, মানে আপনার অধীনে আমরা বিশ্বকাপ প্রথমবার বিশ্বকাপে খেলতে যাচ্ছি, এটা আপনার কাছে কেমন লাগছিল?
এটা তো অনেক বড় একটা পাওয়া, কারণ আমাদের এতদিনের একটা স্বপ্ন ছিল যে আমরা একদিন হকি ওয়ার্ল্ড কাপ খেলবো। এটা আমাদের অনেক দিনের একটা স্বপ্ন ছিল, আর আমরা যে স্বপ্ন অ্যাচিভ করতে পারছি এটা আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর আমি আমার টিমমেটদেরকে অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা যে পরিমাণ এফোর্টটা দিয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত, তার জন্যই এত বড় একটা পাওয়া আমরা পাইছি।
সম্মানিত সুধী, দারুণ একটা আয়োজন প্যারাগন বিজয় দিবস হকি প্রতিযোগিতা 2024 এ মাসের 23 তারিখ থেকে যেটা শুরু হয়েছিল, দারুণ একটা উদ্বোধনী অনুষ্ঠানের
যাক, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমরা যে লক্ষ্য নিয়ে গেছি আমরা ওই লক্ষ্যটা পূরণ করতে পারছি।
হকি বিশ্বকাপ কোয়ালিফাই করে আসে, এখন চ্যাম্পিয়ন টিমের সদস্য, কেমন লাগতেছে আপনার কাছে?
মধ্য দিয়ে এবং আজকে চমৎকার একটা ফাইনালের মধ্য দিয়ে এই প্রতিযোগিতার সমাপ্তি ঘটতে যাচ্ছে।
এটা তো অনেক বড় একটা পাওয়া। আমি যখন এই টিমে জয়েন করি তখন আমি বলছিলাম যে ভাই, আজকে এবার যদি টুর্নামেন্টে আমি চ্যাম্পিয়ন হতে পারি, সেক্ষেত্রে আমার বছরে কিন্তু পুরো বছরটাই অনেক ভালো যেতেছে।
এবং এই ফাইনাল ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করেছে বাংলাদেশ এয়ারফোর্স এবং বাংলাদেশ নেভি, এবং শেষ পর্যন্ত দারুণ কম্পিটিটিভ এই ম্যাচটা শেষ হয়েছে 5-4 গোলে, যেখানে জয় অর্জন করে নিয়েছে Bangladesh air force.
আমি সিঙ্গাপুরে চ্যাম্পিয়ন হইতেছি, আমার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করেছি, আপনাদের টিমে জয়েন করছি, জয়েন করার পরে আবার এখানে একটা চ্যাম্পিয়ন অ্যাচিভমেন্টটা, বছরটা শেষটা অনেক ভালো যাচ্ছে।
Congratulation Bangladesh air force.
So এটা রিকোয়েস্ট সবার কাছে ছিল যে এবারে আপনারাও যে বাহিনীর, যেহেতু আমি বাহিনীর বাইরে, আপনারা যদি চ্যাম্পিয়ন হতে পারেন সেটা আমার জন্য অনেক বড় একটা গৌরবের হবে যে না, বছরের শেষটা একদম ব্যাক টু ব্যাক একটার পর একটা আমার সাফল্য আছেই, সেই হিসেবে আমি অনেক লাকি, অনেক।
ঠিক এই মুহূর্তে আপনাদের সবাইকে welcome করছি প্যারাগন বিজয় দিবস হকি প্রতিযোগিতা 2024-এর ক্লোজিং সেরেমনিতে। আমি প্রবীণ রোহন।
অনেক লাগে না? সিঙ্গাপুর কি ছিল টুর্নামেন্টটা?
আজকে আমাদের এই মঞ্চে পুরস্কার বিতরণী এই মঞ্চে ক্লোজিং
ওইটা আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এইচএফ কাপ, জি,
HF cup under 21
সেরেমনিতে আমরা পেয়ে গেছি Bangladesh Hocky
টিম 21,
না? ওটা কত হয়েছে, কোন সালে হয়েছিল এটা?
ফেডারেশনের সম্মানিত সভাপতি মহোদয় air chief marshal Hasan Mahmud Khan, BVP,
যে এটা জুন মাসে হয়েছে এই 24-এ।
আপনি কোথাকার ছাত্র?
OSP, GUP, NSWC, PSC।
আমি বিকেএসপিতে অধ্যয়নরত ছিলাম, 2021 সালে আমি বিকেএসপি থেকে বের হয়েছি, বর্তমানে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি,
এছাড়া বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ রয়েছেন, সার্চ কমিটির কর্মকর্তাবৃন্দ,
আচ্ছা, আপনি লিগে কোথাও খেলেন?
লিগে আবাহনী ক্লাবে খেলতেছি।
স্পন্সর প্রতিষ্ঠান প্যারাগন গ্রুপের ঊর্ধ্বতন
কয় বছর?
এই নিয়ে ব্যাক টু ব্যাক আমি 2 বছর খেললাম।
কর্মকর্তাবৃন্দ, Bangladesh Hocky ফেডারেশনের
এর আগে কোথায় খেলছেন?
এর আগে আমি অ্যাজাক্সে ছিলাম, তার আগের বার আমি ওয়ান্ডার্সে খেলছি,
কর্মকর্তাবৃন্দ এবং লিজেন্ডারি হকি প্লেয়ার্স এবং এখন যারা হকি
আপনার পজিশনটা?
ডিফেন্ডার,
খেলছেন এরকম অনেক প্লেয়াররা রয়েছেন।
বাড়ি কোথায় আপনার?
খুলনাতে।
আচ্ছা, বিষয় হলো আমরা বিশ্বকাপে কোয়ালিফাই করছি, আপনার চাওয়া কষ্ট কি কি আছে বলেন তো একটু।
একই সাথে হকি সংগঠকদেরও আমরা দেখতে পাচ্ছি। সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
না, এখন বর্তমানে কি এখন আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করছি, এখন আমাদের সামনে যে লক্ষ্যটা আছে যে ওয়ার্ল্ড কাপে ভালো একটা করতে হবে।
এই মুহূর্তে আমরা প্রবেশ করতে যাচ্ছি উদ্বোধনী অনুষ্ঠান অর্থাৎ মূল পর্বে।
এখন আমরা যদি প্র্যাকটিস ম্যাচগুলো পাই বা প্র্যাকটিসেরটা টাইমটা যদি আমরা আগে থেকে শুরু করতে পারি, সেক্ষেত্রে আমাদের প্রস্তুতিটা অনেক ভালো হবে।
শুরুতেই এই প্রতিযোগিতা অর্থাৎ প্যারাগন বিজয় দিবস হকি প্রতিযোগিতা 2024-এর টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন হোসেন ইমাম চৌধুরী শান্তা।
এখন ফেডারেশনের কাছে আমাদের একটা রিকোয়েস্ট যে আমরা যেন প্র্যাকটিসটা আগে থেকে শুরু করতে পারি। আর আমাদের দেখা যাবে যে আমাদের কিন্তু কোনো স্পন্সর নাই, এখন স্পন্সর যে কর্পোরেট অফিসগুলো আছে তারা যদি আমাদেরকে হেল্প করে, আমাদের পাশে এসে দাঁড়ায়, তাহলে কিন্তু আমাদের জন্য সামনে আগানোটা আরও ভালো হবে।
তিনি হকি ফেডারেশনের সম্মানিত সদস্য। তাকে শুভেচ্ছা বক্তব্য রাখবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। Hossain Imam Chowdhury Shanta, chairman, tournament committee, Paragon Bijoy Dibos hockey প্রতিযোগিতা 2024।
একটা বিষয় হলো হকিতে যেমন ফুটবল অনেক টাকা, ক্রিকেটে অনেক টাকা, হকিতে টাকাও নাই খেলাও নাই, একেবারে বিষয়। ওই জিনিসটা কতটুকু কষ্ট দেয় আপনাকে?
না, এটা তো অনেক কষ্টদায়ক, কারণ দেখা যায় একটা দেশে সব গেমই দেখেন, সব গেমকে যদি আপনি সাপোর্ট করেন, আজ হোক কাল হোক আপনি কিন্তু রেজাল্ট পাবেন।
মাননীয় প্রধান অতিথি, Bangladesh Hocky ফেডারেশনের প্রেসিডেন্ট এবং
দেখেন আমাদের দেশের বাইরে পাশের দেশ ইন্ডিয়াতে দেখেন, ওরা কিন্তু যে কোনো গেমে অনেক সাপোর্ট করে, সামান্য দাবা থেকে শুরু করে হকি, ফুটবল, ক্রিকেট অনেক সাপোর্ট করে।
প্যারাগন কোম্পানির জেনারেল ম্যানেজার, সাবেক হকি খেলোয়াড় এবং সাংবাদিক ভাই ও বোনেরা,
এখন আমাদের দেশে ক্রিকেট আর ফুটবলটাকে সাপোর্ট করে। এখন এর পাশাপাশি দেখেন আমাদেরকে সাপোর্ট ওইভাবে করা হয় না, কিন্তু আমরা ভালো একটা অ্যাচিভমেন্ট করছি। এখন যখন আমাদেরকে সাপোর্ট দেওয়া হবে, আমরা কিন্তু চেষ্টা করবো যে না, আমাদের এখন সাপোর্ট আসতেছে, সবাই স্পন্সর করতেছে, আমরা চেষ্টা করবো যেন আরও ভালো কোয়ালিফাই করতে পারি।
আজকে আমাদের নতুন কমিটির প্রথম একটা টুর্নামেন্ট শেষ করলাম সুন্দরভাবে।
সামনে সিনিয়র টিমেরও খেলা আছে, আমরা চেষ্টা করবো যে সিনিয়র টিমে যারা থাকে যেন ভালো একটা রেজাল্ট আনিয়ে দিতে পারি।
আপনারা যে সহযোগিতা করেছেন সেজন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ইন্দোনেশিয়া এশিয়ান যেটা এইচএফ আন্ডার 20, সেটা আপনি ক্যাপ্টেন ছিলেন?
যে ওটা তো আমি ক্যাপ্টেন ছিলাম।
ক্যাপ্টেন এই পর্যন্ত কতদিন ধরে আপনি ক্যাপ্টেন, ক্লাব বা ন্যাশনাল টিম মিলে?
গত 18/11/24 তারিখ হকি ফেডারেশনের দায়িত্ব দায়িত্ব গ্রহণের পর মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় দিবস হকি প্রতিযোগিতা আয়োজনের উদ্যোগ গ্রহণ করি।
না, এটা বাংলাদেশের আমার প্রথম ক্যাপ্টেন্সি ছিল সিঙ্গাপুরে। আমি ক্লাব পর্যায়ে আগে ক্যাপ্টেন্সি পাইনি, এছাড়া আমি বিকেএসপিতে থাকা অবস্থাতেও ক্যাপ্টেন্সি করছি। আর বাংলাদেশে আমি ফার্স্ট যখন বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হই সেটা হচ্ছে এই সিঙ্গাপুর থেকে শুরু হয়েছে।
এই প্রতিযোগিতায় প্যারাগন গ্রুপ স্পন্সরের হাত প্রসারিত করে।
তারপর সিঙ্গাপুর থেকে আবার মাসকাটে যখন আমরা যাই এশিয়া কাপ খেলতে, তখন আমি ক্যাপ্টেন ছিলাম।
আমি প্যারাগন গ্রুপের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
বিশ্বকাপে তো উঠলাম, বিশ্বকাপ টার্গেটটা কি?
এই প্রতিযোগিতায় Bangladesh Hocky ফেডারেশনের এফিলিয়েটেড, নন এফিলিয়েটেড ক্লাব এবং সংস্থাকে অংশগ্রহণের আমন্ত্রণ জানান হলেও চূড়ান্তভাবে
অবশ্যই টার্গেট আমরা সেমিফাইনাল খেলবো, যেভাবে হোক আমাদেরকে সেমিফাইনাল পর্যন্ত টার্গেট। আমরা যেহেতু ভালো একটা রেজাল্ট করতেছি, এখন আমাদের যদি প্রস্তুতিটা ভালো হয় আমরা চেষ্টা করব, আমাদের লক্ষ্য থাকবে যে না আমরা অ্যাটলিস্ট সেমিফাইনাল পর্যন্ত আমাদের যাওয়া।
কিন্তু সেখানে যাবেন, সেটা আরেক টাফ টিম।
6টি দল অংশগ্রহণ করে।
এখানে আপনি যদি চায়নাকে হারাইছেন, মালয়েশিয়ার সাথে ড্র করছেন, পাকিস্তানের সাথে খুব বাজেভাবে হারছেন।
আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণী দলসমূহকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বিশ্বকাপ তো আরো অনেক টাফ কম্পিটিটিভ থাকবে, সেখানে কিভাবে আশা করতেছেন সেমিফাইনাল খেলা?
প্যারাগন গ্রুপ বিজয় দিবস হকি প্রতিযোগিতা গত 23 ডিসেম্বর 2024 তারিখ শুরু হয়ে আজ 30শে ডিসেম্বর 2024 তারিখ সফলভাবে সমাপ্তি হয়।
না, এখানে দেখেন আমাদের থেকে মালয়েশিয়া কিন্তু অনেক ভালো টিম, ওরাও কিন্তু আগে ওয়ার্ল্ড কাপ খেলছে, চায়না ওয়ার্ল্ড কাপ খেলে। সো আমরা যখন তাদের সাথে ফাইট করতে পারছি, এখন আমাদের যদি প্রস্তুতিটা দীর্ঘ টাইম পাই আর আমরা যদি প্রস্তুতিটা ভালো নিতে পারি, দেখা যাবে আমরা যদি ইউরোপের কান্ট্রিতে যাই ম্যাচগুলো প্র্যাকটিস ম্যাচ খেলতে পারি ইউরোপের দেশগুলোর সাথে, সেক্ষেত্রে আমাদের নিজেদের বোঝাপড়া আরও ভালো হবে।
আমি মাননীয় প্রধান অতিথি এবং Bangladesh Hocky ফেডারেশনের সভাপতি মহোদয়কে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সমাপনী ও পুরস্কার বিতরণে উপস্থিত থাকার জন্য।
সো এই বোঝাপড়া যখন আমাদের মধ্যে ভালো হবে, আমরা কিন্তু দেখেন আমরা যেহেতু এই মালয়েশিয়া চায়নাকে বিট করতে পারছি, আমরা যদি চাই আমরা আরও ভালো কিছু করতে পারবো ওয়ার্ল্ড কাপে।
আমি আরো ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভাই ও বোনদের, যারা এই প্রতিযোগিতায় সংবাদ
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
ধারাবাহিকভাবে।